আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মেয়ে ছোটবেলা থেকে মানুষ করলো, শেষ বেলায় পাশে থাকলো না কেউ। 5 বছরের একা যন্ত্রণা নিয়ে অবশেষে পচা গলা মৃতদেহ উদ্ধার হলো 50 বছর বয়সী এক ব্যক্তি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে নদিয়ার ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের কলোনির ঘটনা। বর্তমান বছরে পঞ্চায়েতের রতন দাস বছর পাঁচেক আগে স্ত্রী ও ছেলে মেয়ে নিয়ে চলে গেছে তাকে ফেলে। তারপর থেকেই একা বসবাস করতেন বাড়িতে। একা থাকার যন্ত্রণা নিয়ে পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যান তিনি, কিন্তু কেউ খেয়ালই রাখত না। মঙ্গলবার বিকালে প্রতিবেশীরা দুর্গন্ধ পেয়ে খবর দেয় ফুলিয়া ফাঁড়িতে। ঘটনাস্থলে গিয়ে ঘরের দরজা খুলে দেখে ওই ব্যক্তি পচা গলা মৃতদেহ রয়েছে। ওই দেহ উদ্ধার করতে বেগ পেতে হয় পুলিশকে। বর্তমানে এই ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে এই কারণে এই ব্যক্তির মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে পারিবারিক দাবি, রোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়। শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই যাও তোমরা,
এই একজন আমার সাথে চলো দেখি, আগে হালটা দেখি, না না আসুক আগে, ওরা সব নিয়ে আসুক, একেবারে ঢুকবো, একেবারে কাজ নিয়ে চলে আসবে।
তোমরা ফটো নিয়ে চলে আয়।
বেরিয়ে আছে লাগবে। ভাইকে ডাকেন, বলেন বারোর সাথে কথা বলো, ডোমের সাথে।
এই এরকম কেন করছিস না, দাঁড়া, স্যার কি বলছে দেখি।
কোন স্যার কি বলছে? স্যার কি বলবে?
ওই তো স্যার, ওই তো স্যার।
স্যার তো স্যারের কাজ বাদ।
বলতে ওই কদিন টিবি ধরা পড়ছিল, তারপর ওখান থেকে হসপিটাল ছিল কতদিন, ওই বাড়িতে আসে, তারপরে ওই মারা যায় আর কি।
কত বয়স?
বয়স ওই 50 প্লাস।
কি করতেন উনি?
উনি কিছু করতো না, ওই চোখে দেখতো না যেহেতু, ওই জন্য ভিক্ষে করেই বেড়াতো।
ওনার সংসার বলে কিছু?
সংসার বলতে কিছু নেই,
ওনার স্ত্রী, ছেলে মেয়ে বা
স্ত্রী বাইরে থাকে আর ছেলে ওই হোস্টেলে থাকে।
উনি কত বছর ধরে একাই থাকতেন?
8-10 বছর হবে না,
হুম।
ওই 4 বছর।
4 বছর।
হুম।
কি হলো এখন? কি মানে কি হয়েছে ঘটনা, কি দেখলেন?
এখন এসে আমার বউ দেখলো যে দুপুরবেলা যে এরকম গ্যাস বেরোচ্ছে, তা গিয়ে দেখে না মরে পড়ে আছে।
কি কোনো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে বলে মনে করছেন, না অন্য কোনো একাই স্ট্রোক?
না না, নর্মালি, মানে স্ট্রোক টোক হয়তো করেছে।
আচ্ছা, উনি কি চিকিৎসাধীন ছিলেন?
না, চিকিৎসা তো ছিল, তারপর হচ্ছে বাড়িতে আসে হসপিটাল থেকে।
কতদিন আগে এসেছে সেরকম?
শুক্রবার।
কোন হাসপাতালে ছিল?
কোন হাসপাতালে ছিল দাদা?
ফুলিয়া হসপিটাল।
হুম।
স্ত্রীর সাথে সম্পর্ক নেই না?
না,
কি নাম আপনার?
আমার শিবশঙ্কর দাস, আমার দাদা হয়।
আপনার কে হয়? এই
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।